আসসালামু আলাইকুম। আপনারা ঘরে বসে মিটারের কার্ড রিচার্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের যে কোনো টাইমে কারেন্ট চলে যায়, মিটারে কার্ড টাকা থাকে না। তো সেজন্য ঘরে বসে আপনার কীভাবে বিকাশ থেকে আপনারা মিটারে রিচার্জ করবেন, আজকে সেই প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আমার যে বিকাশ অ্যাপ আছে, আমি অ্যাপে চলে গেলাম। এখান থেকে তো অ্যাপে যাব, এখানে লেখা আছে বিল পে লেখা আছে। আমি এখান থেকে বিল পেতে যাব। এখান থেকে আমি নিচে চলে আসব, আমার যে মিটার আর কি পোস্ট প্রিপেড মিটার, আমার বিদ্যুৎ প্রিপেড মিটার, এখানে আমি ক্লিক করব। এখন এখানে চাইতেছে কাস্টমার, এখানে নাম্বার দিন। আপনার দেখবেন অনেক সময় আপনার মিটারের নাম্বার থাকে না, হয়তো আপনার কাছে যে কার্ড থাকে ওই কার্ডে যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা এখানে দেবেন। যে আমার কার্ডে যে নাম্বারটা আছে। এবার নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। আর নিচে লেখা আছে এগিয়ে যান। তো এখানে আপনি 500, 1000, 1200, আপনি যা রিচার্জ করতে চান ওই টাকাটা সেখানে লাগবে। মানে আমি 300 টাকা রিচার্জ করবো এখান থেকে। ওকে, তো দেখেন আপনি যে নাম্বার আপনি দিয়েছেন যে অ্যাকাউন্ট নাম্বার, ওই অ্যাকাউন্ট নাম্বার যে নাম, তার নাম চলে আসছে আপনার। আর এখানে 300 টাকা। এবার পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন। আমি পরবর্তী ধাপে যাব। এখানে আপনার যে বিকাশের যে পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এখানে আমি বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমার এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি কনফার্মে করার জন্য নিচে দিয়ে আপনার ট্যাপ অপশন আছে, এখানে আমি চেপে ধরবো। তো অনেক সময় নেটে, হ্যাঁ, আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার মোবাইলও ওই টোকেন নাম্বার দিয়ে দিয়েছে তারা, আমি আপনাদেরকে দেখাবো। আমি পরবর্তী এখানে ধাপে যাই, তো দেখেন এখানে আমার তারা টোকেন নাম্বার দিয়ে দিয়েছে। এখানে যে আপনার এই টোকেন নাম্বারটা আছে, এইটা আমার যে মিটার আছে ওই মিটারে টোকেন নাম্বার দিয়ে ওকে বাটনে ক্লিক করব। যে আমরা লাইভ দেখাবো কীভাবে আমাদের যে টোকেন নাম্বার দিয়েছে ওই টোকেন নাম্বার দিয়ে আমরা কীভাবে মিটার রিচার্জ করি। তো দেখেন আমার বাম সাইড উপরে লাল বাতি জ্বলতেছে, কারণ আমার মিটারে টাকা না থাকার কারণে লাল বাতি জ্বলতেছে। তো আমি এই নাম্বারগুলো, আমাকে যে নাম্বারগুলো দিয়েছে ওই নাম্বারগুলো এখানে আমি এক এক করে সবগুলো এখান থেকে দিয়ে দেব।
তো অল্প কিছু সময় এরকম এখানে ওয়েট করতে হয়, কারণ নাম্বার দিতে অনেক সময় হালকা সময় লাগে, একটু দেরি হয়। তো যেমন আমার যে নাম্বার দেওয়া হয়ে গেছে, এখন আমি ওকে যে বাটন আছে লাল, এটা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার সাথে সাথে দেখেন লাল বাতি এরকম হলুদ হয়ে গেছে।